শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট, উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী ঢেলাপীর গরুর হাট। এই হাটটি অবস্থিত হল সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। এবং কি আজকে যে গরুর বাজার চলতেছে বা আজকে ঢেলাপীরের শেষ হাট, আজকে শেষ হাট। তারপর যে আজকে যে কুরবানির জন্য দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু গ্রাহক খুবই কম রয়েছে। আসুন আজকে আমরা দেখব এই কুরবানির জন্য দেশি ষাঁড় গরু বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি গরুর বাজার। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু নিয়েছেন?
গরু নিয়ে আসছি চারটে,
বিক্রি হচ্ছে?
বিক্রি হয়নি, হবে
হবে, দরদাম চলতেছে।
চলছে।
আচ্ছা, এগুলো কি গরু নিয়ে আসছেন? এগুলা
আমরা দেশি গরু নিয়ে আসছি, আড়িয়া গরু
দেশি আড়িয়া গরু। কটা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যে কালোটা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000।
জি, কাস্টমার বলে 1,10,000, 15,000।
কাস্টমার কত বলে? আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস হবে 3.5 থেকে 3 মণ।
3.5 মণ। তাই। আচ্ছা, যে পাশের যেটা যে কালো লালটা, এটা কয় দাঁত?
যাচ্ছে। ওটাও দুই দাঁত।
ওটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 1,60,000।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 1,30,000।
1,30,000 বলছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 1,40,000।
আচ্ছা, ওটার মাংস কত আসবে?
ওটার মাংস আসবে 4 মণ।
4 মণ আসবে। তাই তো আজকে তো ঢেলাপীরের শেষ হাট এটা নাকি?
শেষ বাজার শেষ।
শেষ মার্কেট। আচ্ছা আচ্ছা, আজকে ঈদের জন্য কেনাকাটা কীরকম চলছে হাটে?
ঈদের জন্য কেনাকাটা চলতেছে খুব ফাটাফাটি, ফাটাফাটি।
ফাটাফাটি চলতেছে। তাই আমদানি কীরকম আছে হাটে?
আমদানি মোটামুটি খুব ভালো হচ্ছে।
আমদানি মোটামুটি ভালো আছে। তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি যাচ্ছি নীলফামারী পঞ্চমপুর থেকে।
নীলফামারী পঞ্চমপুর থেকে আসছেন। এটা কি আপনার ব্যবসা করো?
না,
ব্যবসা করো। তাই এই হাটের নাম কি ভাই?
এটা হলো সৈয়দপুর ঢেলাপীর,
সৈয়দপুর ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট।
কবে কবে হয় হাটটা?
এটা মঙ্গলবার এবং শুক্রবার।
শুক্রবার, সপ্তাহে দুদিন।
জি,
আচ্ছা, সকাল কয়টায় বসে?
সকাল 8টা থেকে 5টা পর্যন্ত।
শেষ 5টা পর্যন্ত চলে। আচ্ছা, বর্তমানে ঈদের জন্য তো মনে হয় সন্ধ্যা পর্যন্ত চলবে,
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত, 8টা পর্যন্ত চলবে, 8টা 9টা পর্যন্ত চলবে।
তাই 8টা 9টা পর্যন্ত চলবে, তাই তো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই? আজকে কটা গরু নিয়েছেন?
আজকে দুইটা আনছি,
দুইটা। এগুলো কি গরুগুলা?
ওগুলো দেশি গরু।
দেশি আড়িয়া গরু তো না?
হ্যাঁ,
আচ্ছা, যে আমাদের সামনে লালটা, এটা বয়স কত?
এটা বয়স দুই দাঁত,
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 120,
কাস্টমার কত দাম দিচ্ছে?
85, 86 এরকম দিতেছে।
85 থেকে 86 হাজার বলছে। আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস মোটামুটি 3 প্লাস হবে আর কি।
3 প্লাস হবে। খুব সুন্দর। আচ্ছা, যে এই যে পাশে আরেকটা আছে, এটা এটা এটার কয় দাঁত?
এটারও দুই দাঁত।
এটার দাম কত চাচ্ছেন?
ওই এক আমি দাম চাইতেছি 120,
এটার দাম দিচ্ছে কত?
এটা ওই যে 85-র মতো এরকম দিতেছে।
85। আপনার টার্গেট কত এটা?
আমার টার্গেট 100-র মধ্যে হলে ছাড়ি দেবো আর কি।
আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটাও মোটামুটি ধরেন 3 মনের মতো এরকম হবে।
3 মনের উপরে হবে, তাই তো। ঈদের জন্য কেনাকাটা কীরকম চলছে?
গরু এখনো বর্তমান মনে করেন যে লোকজন আসতেছে কেবল নামাজের শেষে আপনার মনে করেন যে পুরাদমে হাটটা লাগবে আর কি।
তাই পুরা দামে লাগবে নামাজের পর
হ্যাঁ, এখন দু চারটা মানে দু চারটা বিক্রি চলতেছে আর কি।
চলতেছে। খুব সুন্দর। এগুলো কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ ভাই।
বাড়ির গরু, খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। দাদা ভালো আছেন? দাদা ভালো আছেন? আজকে কটা গরু আসছেন?
একটাই নিয়ে আসছি, বাইরে একটা বেড়াচ্ছি।
একটা। তাই এটা কি বাড়ির গরু আপনার?
হ্যাঁ, বাড়ি রে
বাড়ির গরু। এটা কয় দাঁত? এটা 4 দাঁত।
4 দাঁত, দেশি গরু, অরিজিনাল দেশি রে।
এটা কি দেশি? অরিজিনাল দেশি। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
প্রায় 30, 1 লাখ 30,
1,30,000। কাস্টমার কত দাম দিচ্ছে?
6 7।
1,06,000। আপনার টার্গেট কত?
আমরা হলো মানে 10-এর উপরে আলাপ বেশি তো।
10-এর উপরে। 1,10,000 হলে ছাড়বেন, তাই।
দাদা ভালো আছেন? দাদা আজকে কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, একটাই
গরু কটা নিয়ে আসছেন? একটা। এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি গরু।
বাড়ি গরু।
হ্যাঁ, দেশি,
এটা কি জাতের গরু? এটা দেশি। কয় দাঁত এটা?
দুই দাঁত,
দাম কত চাচ্ছেন?
95,
কাস্টমার কত বলে?
80, 82,
তাই আপনার টার্গেট কত?
90 হইলে ছাড়বো।
90 হলে ছাড়বেন। তাই তো আজকে বাজার কেনাকাটা কিরকম চলছে?
ওই কমে বাজার চলতেছে
তাই আমদানি কিরকম আছে হাটে?
মোটামুটি, মোটামুটি আমদানি।
মোটামুটি আছে। আচ্ছা, এটা আইডিয়া দিতে পারবেন এটা মাংস কতলা হবে?
3 মনে
3 মণ। খুব সুন্দর। তো আজকে যে ঢেলাপীর আজকে তো শেষ হাট নাকি?
লাশ হাট, আর লাশ হাট।
শেষ হাট আজকে। তাই তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা।
গরু কটা নিয়ে আসছেন? দুইটা। এগুলো কি আপনার বাড়ি গরু?
এগুলো আমার বাড়ির গরু,
তাই এগুলো কি জাতের গরু?
দেশি।
দেশি। আচ্ছা, যে আমাদের সামনে যে জাতের সাদাটা, এটা বয়স কিরকম?
হ্যাঁ, বয়স তো 4 দাঁত।
4 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো আমি 1,15,000 চাইছি, 90 92।
কাস্টমার কত দাম দেয়? 90 থেকে 92। আপনার টার্গেট কত?
আমি তো লাখের কাছাকাছি,
লাখের কাছাকাছি। আচ্ছা, এটার মাংস কত আসবে?
3.5 মনে তো প্লাস হওয়ার কথা।
3.5 মণ প্লাস। তাই। আচ্ছা, এই যে পাশে মনে হয় আরেকটা আছে, এটা কি দেশি?
এটাও দেশি, এটা 2 দাঁত,
এটা কয় দাঁত? এটা দাম কত চাচ্ছেন?
এটা 1 লাখ চাইছি।
1 লাখ। এটা দাম দিচ্ছে কত?
80, 78, 82 এরকমই করতেছে।
আর এরকম দাম দিচ্ছে। আপনার টার্গেট কত এটা?
আমার হিসাব 90।
90 হলে ছাড়বেন।
হ্যাঁ,
তাই এটার মাংস কত আসবে?
3 মনের একটু কিছু কম হবে।
3 মনের একটু কম আসবে। তাই সব মিলে আজকে ঈদের মার্কেট কীরকম চলছে হাটে?
মোটামুটি তো ভালোই চলতেছে।
ভালো চলছে। তাই আজকে তো ঢেলাপীর শেষ হাট, শেষ হাট।
আজকে ঢেলাপীরের শেষ হাট,
তাই তো আজকে কাস্টমার কীরকম আছে হাটে?
কাস্টমার তো আজকে, এখন তো আজকে তো শেষ হাট, অবশ্যই কাস্টমার বেশি।
বেশি। তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি উত্তর সোনাগুলি গরু বাজার থেকে।
উত্তর সোনাগুলি হাটের পাশেই।
হ্যাঁ, হাটের পাশে।
তাই ঠিক আছে, ভালো থাকবেন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। এটা কি আপনার বাড়ি গরু? বাড়ি গরু। কি জাতের এটা? দেশি জাত। কয় দাঁত এটা? দাম কত চাচ্ছেন?
দাম আমি যাচ্ছি 1,15,000।
আর কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার 90 95।
90 থেকে 95 হাজার। আপনার টার্গেট কত?
আমার টার্গেট একের ওই পাশে, লাখের উপরে।
মানে লাখের উপরে। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
মাংস 3.5 মণ,
3.5 মণ। তো আজকে ঈদ মার্কেটে বাজার কীরকম চলছে?
মোটামুটি ভালো।
ভালো আছে। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার তো নামাজের পর হবে।
তাই, নামাজের পর হবে। তাই তারপরে বেচা কিনা চলছে তো নাকি? চলছে। খুব সুন্দর। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের দেশি ষাঁড় গরুর বাজার। কুরবানির জন্য আজকে যে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে হাটে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে এসছেন?
আলহামদুলিল্লাহ। গরু নিয়েছে 5টা,
বিক্রি কটা হলো?
বিক্রি 2টা করছি আছে।
আরও তিনটা আছে। তাই এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন?
এগুলো হলো ইয়া গরু, দেশি গরু,
দেশি সব? তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? দেশি?
এটা দেশি।
এটা দাঁতে কয় দাঁত?
দাঁতে হলো 4,
দাম কত চাচ্ছেন?
125,
কাস্টমার কত দাম দিচ্ছে?
90, 95, 100 হলে ছাই দেবো।
আপনার টার্গেট কত? 100 হলে ছাড়বেন। এটার মাংস কতগুলো আসবে?
মাংস হবে 3.5 মণ।
3.5 মণ। তাই। তো আজকে তো ঢেলাপীরের শেষ হাট, তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
আজকে আমদানি গত হাট থেকে আমদানি একটু কম আছে,
গত হাটের চেয়ে আজকে কম আছে। তাই কাস্টমার কেমন আছে?
কাস্টমার গত হাট থেকে বেশি আছে।
গত হাটের চেয়ে বেশি আছে, কারণ আজকে শেষ হাট। তাই
আজকে বেচা কিনা হবে নামাজের পরেই সেই রকম হবে ইনশাআল্লাহ।
নামাজের পর হবে। তাই। আর আজকে তো বারটা শুক্রবার নাকি? তাই খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আবারও সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ঢেলাপীর হাটের শেষ হাট। আসুন, আজকে যে দেশি গরু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। ঈদকে ঘিরে আজকে যে কেনাকাটা, প্রচুর পরিমাণে কেনাকাটাও চলছে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বা উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।